বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় রসুন চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় রসুন চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে আমার রসুন চাষি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমরা যারা রসুন চাষ করছি, আমাদের রসুন চাষ করে যেন স্বাবলম্বী হতে পারি সে বিষয়েই কিন্তু আপনাদেরকে জানাবো। প্রিয় বন্ধুরা, আমরা রসুন লাগানোর পর থেকে আমাদের রসুনের কিন্তু সবচেয়ে বড় একটা রোগ, সেটা হচ্ছিল পাপল ব্লাস। আপনারা ডিসপ্লেতে যে জমিটা দেখতে পাচ্ছেন, আমি আসছি এই জমিতে কিন্তু দেখেন রসুনের আগাগুলো মরা বা পুরা, যেটাকে আমরা বলে থাকি। এই যে পাপল ব্লাস, এটার মূলত পাতা আগা মরা রোগ বা পাতা পুরা রোগ বলে আমরা বাংলা ভাষায় যেটাকে বলছি। প্রিয় বন্ধুরা, আমরা বাজার থেকে কিন্তু অনেক সময় অনেক ধরনের কীটনাশক দোকানদার অনেক ধরনের ছত্রাকনাশক ব্যবহার করতে বলেন এবং আমাদেরকে দিয়ে থাকেন। মূলত এটা ঠিক যে এটা একটা ছত্রাকের কারণে এরকম হয়। ছত্রাকের আক্রমণ হলেই আপনার এই আগা পুরা বা পাতা মরা যেটাকে আমরা বুঝি এটাই হয়। তো মূলত ছত্রাকনাশক আমাদেরকে ব্যবহার করতে হবে। প্রিয় বন্ধুরা, আমার কথাগুলো বুঝবেন আপনারা, কিন্তু আপনাদেরকে আমি এটাই বলবো যে এই যে রসুনের পাতার আগা মরা বা পাতা পোড়া বা পাপল ব্লাস যেটা, এই রোগটাকে কিন্তু ছত্রাকনাশকেই দমন করবে। কিন্তু সমস্ত যত ধরনের ছত্রাকনাশক আছে সমস্ত ছত্রাকনাশক কিন্তু এই রোগটাকে দমন করবে না। এটার জন্য আলাদা একটা গ্রুপের ওষুধ ব্যবহার করতে হবে। আপনি ইচ্ছা করলে অনেক ধরনের ছত্রাকনাশক ব্যবহার করবেন, কোনো কাজ হবে না। এটার জন্য আপনাকে ব্যবহার করতে হবে ইপ্রোডিয়ান গ্রুপের ওষুধ। ইপ্রোডিয়ান, আমার কথাটা বলবেন, এই গ্রুপের ওষুধ, ইপ্রোডিয়ান গ্রুপের ওষুধ আপনাকে ব্যবহার করতে হবে। এর জন্য আমি আপনাকে ডিসপ্লেতে একটা ওষুধ দেখাচ্ছি, সেটা হচ্ছে মেমোরাল 50 WP। এটা মিমপেক্স কোম্পানির ওষুধ, প্রস্তুতকারক গোল্ডসান্স ইন্ডাস্ট্রিজ কোম্পানি লিমিটেড চায়না, এবং আমদানি এবং বাজারজাত করেছেন মিমপেক্স এগ্রোকেমিক্যাল লিমিটেড বাংলাদেশ। তো প্রিয় বন্ধুরা, এই মেমোরাল 50 WP একটি স্পর্শক্রিয় প্রতিরোধক ও প্রতিশোধক। এই ওষুধটা প্রতিরোধক প্রতিশোধক দুইটা কাজ করবে, গুণসম্পন্ন ছত্রাকনাশক, যার প্রতি কেজিতে 500 গ্রাম সক্রিয় উপাদান ইপ্রোডিয়ান আছে। তো প্রিয় বন্ধুরা, আমরা যারা রসুন চাষ করছি, আমরা অবশ্যই প্রত্যেকটা কৃষকের চাষ আবাদ করি কিসের জন্য? লাভবানের জন্য, ফ্যামিলি নিয়ে যাতে সবাই স্বাবলম্বীভাবে চলাফেরা করতে পারি, সবার চাহিদা মেটাতে পারি।
তো আমি সবার কাছে একটি রিকোয়েস্ট করব যে আপনারা বিভিন্ন ধরনের রসুনের ক্ষেতের ছত্রাকনাশক ব্যবহার না করে যদি কারো রসুনের জমির পাতা পুরা বা পাতা মরা এই যে পাপল ব্লাস্ট এই রোগটা হয়ে থাকে, অবশ্যই ইপ্রোডিয়ান গ্রুপের ওষুধ ব্যবহার করবেন। আপনি যে কোনো কোম্পানির ওষুধ ব্যবহার করেন, কিন্তু গ্রুপটা হতে হবে ইপ্রোডিয়ান গ্রুপ। এই গ্রুপের ওষুধ আপনি যখনই ব্যবহার করবেন তখনই দেখবেন যে 1 থেকে 2 থেকে 3 দিন এর ভিতরেই আপনার রসুনের ক্ষেতটা পুরো পরিবর্তন হয়ে যাবে। আপনার কোনো পাতা পুরা বা মরা এইরকমের পাপল ব্লাস্ট যে রোগগুলা, এরকম কোনো রোগ ইনশাল্লাহ থাকবে না। তবে আপনাকে সঠিক সময় ব্যবহার করতে হবে। দেখা যাচ্ছে আপনার রসুনের সমস্ত রসুনের ক্ষেত নষ্ট হয়ে যাচ্ছে, আপনি শেষ কাটালে ব্যবহার করবেন, এরকম করবেন না প্রিয় কৃষক ভাইরা। আপনারা আগে থেকে ব্যবহার করবেন এই ওষুধটা, এই গ্রুপের ওষুধটা। তো প্রিয় বন্ধুরা, এই ওষুধটা অবশ্যই আমাদের ব্যবহার বিধিটাও মেনে প্রয়োগ করতে হবে। সেটা প্রতি 16 লিটার পানিতে আপনারা এই মেমোরাল বা ইপ্রোডিয়ান গ্রুপের ওষুধ 2 গ্রাম হারে দিবেন। প্রতি 16 লিটার পানিতে অর্থাৎ 32 থেকে 33 গ্রাম যাচ্ছে। প্রতি লিটার পানিতে 2 গ্রাম করে 16 লিটার পানিতে 32 থেকে 33 গ্রাম, অর্থাৎ 100 গ্রামের যে মেমোরালের প্যাকেট দেখতে পাচ্ছেন, অবশ্যই 16 লিটারের 3 মেশিন বানিয়ে সুন্দর করে স্প্রে করে দেবেন রসুন খেতে। আপনার রসুনের আগা মরা বা আগা পোড়া বা যে পাপল ব্লাস্ট যে রোগটা, এই রোগটা ইনশাল্লাহ আমি এটা বলতে পারি আপনার রোগ দমন হয়ে যাবে। প্রিয় ভাইরা, আমার কথাগুলো অবশ্যই আপনাদেরকে মেনে একবার স্প্রে করেন। আপনার যদি রসুনের খেতে কোনো প্রবলেম থাকে, ছত্রাকের আক্রমণ থাকে, ইনশাল্লাহ আমাকে একটা বকা দিন। আমি চাই প্রত্যেকটা কৃষক যেন সুস্থভাবে ভালোভাবে স্বাবলম্বী হতে পারেন। যে ওষুধটা যখন দিতে হবে সে ওষুধটাই যেন সেরকম কাজ করে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং যারা আমরা মুসলিম আছি অবশ্যই অবশ্যই 5 ওয়াক্ত সালাত আদায় করব আল্লাহকে রাজি খুশি করার জন্য, কারণ সে যদি ভালো কিছু না চায় অবশ্যই আমাদের কোনো কিছু করা সম্ভব না। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।